আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সেই রকম একটা টোপ দেখাবো। এই টোপ দিয়ে অনেক রুই মাছ ধরতে পারবেন। বড় বড় শিকারীরা বড় বড় নদীতে কম্পিটিশনে মাছ ধরতেছে এই টোপ দিয়ে। আপনারা এই টোপ অবশ্যই ব্যবহার করবেন, ব্যবহার করে ভালো রেজাল্ট পাবেন। পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই টোপ নদীর জন্য পারফেক্ট। এই টোপ দিয়ে ইন্ডিয়া, বিদেশেই যে কোনো জায়গায় আপনারা মাছ ধরতে পারবেন, কোনো টোপ মিস হবে না। এটা সেই লেভেলের একটা টোপ। এই টোপ ব্যবহার করুন, ইনশাল্লাহ মাছ হবে। আমরা নিয়েছি এটা মাছের ফিট, ডোবা ফিট। যেহেতু আমি কালকে মাছে যাব এজন্য বেশি করে নিয়েছি ডোবা ফিটটা। এই ফিটটা শক্ত, কিন্তু এই ফিটটা আপনাকে কি করতে হবে, এই ফিটটা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমরা প্রথমে এই ফিটটা ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা, তারপরে আমরা এই টোপটা করব। বন্ধুরা, ফিটটা ভিজিয়ে রাখবেন 2 থেকে 3 ঘন্টা। তো বন্ধুরা, টোপটা আমরা কিভাবে রেডি করি দেখতে থাকুন। আমরা নিয়েছি 1 চামচ ময়দা, নিয়েছি অরিজিনাল মধু, দিলাম সামান্য পরিমাণ ঘি। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে ফেলবেন ময়দাটা। আর সঙ্গে দিব সেই 3 ঘন্টা রেখে দেওয়া ভিজানো ফিট, ওই ফিটটা, মাছের ফিটটা এর সঙ্গে অ্যাড করব।
আমরা এভাবে ফিডটা সুন্দর করে মেখে নেব। আপনারা কম্পিটিশনে এই টোপ দিয়ে মাছ ধরবেন, অনেক মাছ হবে বন্ধুরা। এই টোপ দিয়ে ইতিমধ্যেই অনেক শিকারীরা সফল হয়েছেন, অনেক বড় বড় মাছ পেয়েছেন এই টোপ দিয়ে। আমাদের ফিডটা সুন্দর করে মেশানো হয়েছে। এর ভিতর আমরা দিব পাউরুটির ভিতরের অংশগুলো আগে থেকে আমরা ঝুড়ো করে নিয়েছি ভিডিওটা শর্ট করার জন্য, সেটার অংশ এর ভিতরে দিব। এভাবে আমরা পাউরুটির অংশটা এর ভিতরে মিক্সড করব। আপনারা এইভাবে টোপটা করবেন। এই টোপ বন্ধুরা রুই, কাতলা, কার্পু মাছ সব ধরনের মাছ খাবে। অনেক শিকারীরা এই টোপ দিয়ে বড় বড় মাছ ধরতেছে নদীতে এখন। তাদের এই উপকরণ দিয়ে আজকে এই টোপটা করা। আপনারা এভাবে করে দেখবেন, মিস হবে না বন্ধুরা, মাছ হবে, নদীতে মাছ হবে।
তো বন্ধুরা এইভাবে সুন্দর করে ফিডটা রুটির সঙ্গে মিক্সড করে নেবেন। যতক্ষণ পর্যন্ত দেখবেন যে আটা না হয়েছে এতক্ষণ পর্যন্ত এই তালা দিয়ে ডলা দেবেন। এটা 2 কাটা, 3 কাটা, আপনারা 4 কাটা ব্যবহার করতে পারবেন। নদীতে স্রোতের মধ্যেও ব্যবহার করতে পারবেন। এই টোপটা অনেক ভালো কাজ করে রুই মাছ, কাতলা মাছ, কার্পু মাছের জন্য। আপনারা এই টোপ ব্যবহার করুন, মাছ হবেই। এখন আমরা এই টোপটা বড়শিতে গেঁথে দেখাবো কিভাবে আপনারা টোপটা বড়শিতে গেঁথে নদীতে হিট করবেন। তো বন্ধুরা আমরা 3 কাটার বড়শিতে টোপ গেঁথে নিয়েছি। আমরা পিঁপড়ার ডিম আলাদাভাবে ইউজ করব। আপনারা ইচ্ছে করলে এই টোপের ভিতরে পিঁপড়ার ডিম ব্যবহার করতে পারবেন। আমরা বড়শিতে এভাবে টোপ পিঁপড়ার ডিমটা ইউজ করব। আপনারা এভাবে ইউজ করতে পারেন এবং টোপের মধ্যেও পিঁপড়ার ডিম ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে শিকারীদের সাথে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।